তো কারা কারা সার্বিয়া যেতে পারবেন, তো সার্বিয়া যেতে যারা আগ্রহী তারাই মূলত যোগাযোগ করবেন। কারা কারা যেতে পারবেন, কি কি যোগ্যতা লাগবে সেটা থাকবে আজকের এই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এজন্যই যে সার্বিয়ার ভিসা অলরেডি লোকজনের হচ্ছে, সেটাই দেখাবো আজকে প্রমাণ সহকারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত সার্বিয়া নিয়ে। আমি কিছুদিন আগে বলেছিলাম যে আপনার সার্বিয়া ভিসা আসবে, আমি আপনাদেরকে সমস্ত কিছু জানাবো পাই টু পাই। আজকে সংক্ষেপে মূলত আমি সেটাই জানার চেষ্টা করব যে সার্বিয়ার জন্য যারা জমা দিয়েছিলেন তো তাদের ভিসা অ্যাপ্রুভাল চলে আসছে এবং তাদের ভিসা কমপ্লিট, হয়তো এই সপ্তাহের মাধ্যমে ভিসা পেয়ে যাবো ইনশাল্লাহ হাতে। তার আগে বলে রাখি, অনেকেই আমার ভিডিও দেখার পর বলছিলেন যে ভাই এজেন্সি আপনি যার নাম্বার দিচ্ছেন তার তো বাসা, তো বাসা যদি ভেঙে চলে যায় তাহলে আমরা তাকে কোথায় পাবো, বা এরকম ধরনের মন মানসিকতা আসতেই পারে। তো কখনো যদি কাউকে বিশ্বাস না করেন, বিশ্বাস করেন বিদেশে আপনি কখনো যেতে পারবেন না। আপনি যে এজেন্সিতে জমা দিবেন কিংবা যেখানেই জমা দিবেন, যদি অফিস হয়, আচ্ছা অফিস কি ভেঙে নেওয়া সম্ভব না? অফিসও তো ভেঙে নেওয়া সম্ভব। আমি যার মাধ্যমে আসছি ওনার বাসাতে গিয়ে আমি বই জমা দিয়ে আসছিলাম, যার নাম্বার দিয়েছি সার্বিয়াতে আসার জন্য, ওনার বাসায় গিয়ে বই জমা দিয়ে আসছি, ভিসা হয়েছে ওনার অফিস থেকে আমরা যাই ভিসা নিয়ে আসছি। ঠিক আছে ভাই, বিশ্বাসটা একটু রাখার চেষ্টা করুন, তাহলে আপনিও ঠিক এরকমভাবে সফলতা অর্জন করতে পারবেন। সো দেখাই আপনাদেরকে যে যাদের ভিসা অ্যাপ্রুভাল হয়ে গেছে। তো এর জন্য মূলত চলে আসছে আমি হোয়াটসঅ্যাপে। তো আমি আপনাদেরকে দেখাই এখানে যে যাদের আপনার কি বলে ভিসাটা হয়ে গেছে, এখানে যদি আপনি একটু খেয়াল করেন, আপনারা হয়তো অনেকেই ইংলিশ জানেন, তো আমি ঠিকমতো ইংলিশ জানি না। যারা বলছিলেন যে ভাই বাসা থেকে কখনো কি ভিসা করা যায়, ভাই অফিসের যে কাজ বাসার একই কাজ। বাসাতে যারা কাজ করে তারাও ল্যাপটপ কম্পিউটারে কাজ করে, যারা এজেন্সিতে কিংবা অফিসে কাজ করে তারা ল্যাপটপ কম্পিউটারেও কাজ করে। কাজে যদি একটু বিশ্বাস করেন ইনশাল্লাহ আপনারাও ধীরে ধীরে সফলতা অর্জন করতে পারবেন। আমি বলতেছি না আপনাদেরকে, এখানে জোর করতেছি না কাউকে। যদি আপনারা কেউ ফাইল জমা দিতে চান তাহলে মূলত আপনার ফাইল জমা দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মাকসুদুর রহমান, মাকসুদুর রহমান এখানে লেখা আছে this is, আমি মূলত ইংলিশ জানি না, আমি যতটুকু বলার আমি ততটুকু বলতেছি। আমি মূলত ইংলিশ জানি না, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, কেউ ভুল ধরার চেষ্টা করবেন না। কথায় আছে, যদি না পারো তাহলে ট্রাই করো, আর যদি পারো তাহলে সামনে এগিয়ে যাও।
তো আমি আপনাদেরকে বাংলায় বলছি। তো এখানে যে মেইলটা আসছে, তো এখানে লেখা আছে যে মাকসুদুর রহমান, আপনার ভিসা হয়ে গেছে, ভিসা রেডি। এখন নিউ দিল্লি থেকে আপনি আপনার ভিসাটা রিসিভ করতে পারেন। তো এর জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক দিয়ে দিছে। তো যে লিঙ্কের মাধ্যমে ক্লিক করে এটাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য তারা আমাকে লিঙ্ক দিয়ে দিছে। এখন যদি আমি এই লিঙ্কে ক্লিক করি তাহলে সরাসরি তাদের ওয়েবসাইটে চলে যাবে। তাহলে তাদের ওয়েবসাইট থেকে মূলত অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। তো আমি আপনাদেরকে বলছিলাম যে পাই টু পাই আমি আপনাদেরকে দেখাবো। তো সেই সাথে আরেকটা কথা বলে রাখি, এখানে যে 8টা আপনার ভিসা হয়েছে, তো এই নামগুলো আপনার একটু ফলো করবেন, একটু খেয়াল রাখবেন। ঠিক এক সপ্তাহ পরে ইনশাল্লাহ, হয়তো এই সপ্তাহ হবে না, যেহেতু আজকে শুক্রবার, সরি আজকে বৃহস্পতিবার, আগামী সপ্তাহের পরের সপ্তাহ রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে আপনাদেরকে এই নামগুলো দিয়েই আমি আপনাদেরকে ভিসা দেখাবো। যারা আমার ভিডিওগুলো দেখছেন এই নামগুলো ফলো করবেন, ফলো রাখবেন। এই নামগুলোতে মূলত আপনারা আমি সার্বিয়ার ভিসা আপনাদেরকে দেখে যাব ইনশাল্লাহ। তো যারা মূলত সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চান, আমি আপনাদেরকে বলবো ভাই নিঃসন্দেহে আপনার ফাইল জমা দিতে পারেন, এখানে কোনো দ্বিধা রাখবেন না। যদি আপনারা সার্বিয়াতে যেতে চান, আমার প্রতি যদি আপনাদের বিশ্বাস এবং ভালোবাসা থাকে, এই ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার সেখান থেকে যোগাযোগ করে মূলত তাদের সাথে কথা বলে আপনি আপনার ফাইল জমা দিতে পারেন।
তো এখন আসি মূলত সার্বিয়ার ভিসা সম্পর্কে, যে সার্বিয়াতে যদি ফুড ডেলিভারিতে যেতে চান আপনার কি কি যোগ্যতা লাগবে। ভাই ফোন দেওয়ার আগে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, এরপর যদি মনে হয় যে এই ট্যালেন্টটা আপনার মাধ্যমে আছে তাহলে মূলত আপনারা কল করবেন। যদি যেতে চান অযথা ফোন করে বিরক্ত করবেন না। তো সার্বিয়া যেতে প্রথমেই যে অভিজ্ঞতা লাগবে সেটা হচ্ছে আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে। যারা মোটরসাইকেল চালাতে জানেন কিংবা চালাতে পারেন, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তবেই আপনারা যেতে পারবেন। নাম্বার 1, আপনাকে সার্বিয়া যাওয়ার জন্য অবশ্যই প্রথমে একটা লাইসেন্স থাকতে হবে, মোটরসাইকেল চালানো জানা থাকতে হবে। নাম্বার 2, আপনার উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, যেমন আপনার এসএসসি পাস, আপনি ইংলিশে কথা বলতে পারেন, ইংলিশে দক্ষ আছেন, এমন ধরনের লোক যদি হয় তাহলে আপনারা যেতে পারবেন। কারণ এছাড়াও আরেকটা কথা বলে রাখি, যদি আপনি লেখাপড়া না থাকে, আপনি কন্টিনিউ ইংলিশে কথা বলতে পারেন, কোনো সমস্যা হয় না, তাহলে আপনার ট্রাই করতে পারেন। যাদের বয়স 36-এর নিচে অর্থাৎ 35 বছর, একমাত্র তারাই যেতে পারবেন। 35 বছরের ঊর্ধ্বে যদি হয় তাহলে আপনারা কেউ কখনো যেতে পারবেন না। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এজেন্সি কিংবা আমি যার নাম্বার দিব উনি আপনার কাছে যে ডকুমেন্টগুলো চায় চাওয়া মাত্রই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ডকুমেন্ট চাওয়ার পর যদি আপনি এখানে গাফিলতি করেন আপনি পিছিয়ে পড়বেন। এই কথা এই জন্য বলছি, অনেকে বলেন বা এজেন্সিতে ফোন দিয়ে আমার কাছে ম্যারিড সার্টিফিকেট চাই। আরে ভাই, যে সার্টিফিকেট চাই না কেন দিয়ে দেন। ম্যারিড সার্টিফিকেট আমারই কোনো কিছু না, ম্যারিড সার্টিফিকেট যদি না থাকে নতুন করে একটা বানায় দিয়ে দেন, তাহলে তো হয়ে গেল। কাজে যদি যাওয়ার আগ্রহ থাকে তাহলে অবশ্যই এই শর্তগুলো মেনে আপনার সামনে আগানোর চেষ্টা করবেন। আপনাদের সকলের ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি কেউ কখনো প্রতারিত হবেন না। তো অনেকেই দেখবেন যে বলে ভাই সার্বিয়ার ভিসা তো হয় না, আপনারা কিভাবে করলেন কিংবা কিভাবে করে। তো দেখেন আমি আপনাদেরকে বলি, সার্বিয়ার ভিসাটাও হয় না, মলদোভার ভিসা হয় না, সেনজেনের ভিসা হয় না, এরকম ধরনের কথা যারা বলে তারা আসলে মূলত তারা কখনো পাঠাতে পারবে না, এই জন্য মূলত এসব কথাবার্তা বলে। এজেন্সি আমাদের বাংলাদেশে অনেক ফন্ট লোক আছে যারা আপনার টাকা নিয়ে মূলত তারা ব্যবসা করে। আপনার টাকা নেবে, টাকা নেওয়ার পর 2, 4, 5 মাস পর, এক দেড় বছর পর ঘোরানোর পর তারা টাকাটা আপনাকে রিটার্ন দিবে, তাও সেখান থেকে কিছু মাইনাস করে। তারা মূলত আপনার টাকা দিয়ে ব্যবসা করে, আপনাকে শুধু শুধু ঘোরায়। তারা পারবে না বিদায় তারা এরকম ধরনের কথাবার্তা বলে। ভাই ভিসা ইউরোপের সব দেশেই হচ্ছে, হয়তো কোনো দেশে রেশিও কম, কোনো দেশে ভিসা রেশিও বেশি। কাজে ভিসা হয় না এরকম ধরনের কথাবার্তা যারা বলে তাদের কাছ থেকে মুখ ফিরে নেওয়াই যথেষ্ট। তারা কোনো দেশের ভিসাই আপনাকে করিতে পারবে না ইনশাল্লাহ, আমি যতটুকু ধারণা করি আর কি। কারণ অনেকের সাথে আমার কথা হয়তো মানে এসব কথা বলতে বলতে মানে আমার নিজের একটু ধারণা হয়ে গেছে যে আসলে এই যে কোন লোক কেমন, কার কথা কেমন, এটা একটু একটু বুঝি আর কি, মাইন্ডটা একটু ধরে আর কি। তো যাই হোক, সার্বিয়ার ভিসা, মলদোভার ভিসা, সার্বিয়ার visa 95% visa ratio, 95% visa ratio যে দেশে, সে দেশে যদি না আসতে পারেন আর কোনো দেশে কখনো কেউ আসতে পারবেন না। একটু বিশ্বাস আর ভরসা রাখুন, ইনশাল্লাহ আপনারাও আসতে পারবেন। সার্বিয়াতে মোটামুটি বেতন ভালো, যারা ফুড ডেলিভারিতে জমা দিতে চান মূলত জমা দিতে পারেন। সার্বিয়া মূলত ফুড ডেলিভারিতে যাওয়ার পর আপনার সেখানে সব ধরনের কাজ করতে পারবেন। তো জানেন যে সার্বিয়া মূলত নন সেনজেন একটি দেশ, তো এই দেশটিতে আসলে আপনারা খুব সহজে এই দেশটিতে চাকরি করতে পারবেন, সেখান থেকে অন্য অন্য কান্ট্রিতে মুভও করতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না। যারা বলছিলেন যে ভাই উনি কি ভিসা করাইতে পারবে, উনি তো মনে হয় না ভিসা করাইতে পারবে, ওনার বাসা থেকে কাজ করে, উনি কি লোক, তাদেরকে বলি ভাই নিজেকে আগে বিশ্বাস করুন, এরপর অন্যজনকে বিশ্বাস করুন। তো আর কথা বাড়াচ্ছি না, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।